আমরা এখন যে রিপোর্টিংটা করছি, আপনার পানিসাগরের যে মুক্ত মঞ্চ, সেখান থেকে আমরা রিপোর্টিংটা করছি। আপনারা জানেন, গত 12 তারিখে, মানে গত পরশুদিন, পানিসাগরে একটি ধর্ষণ কাণ্ড সংঘটিত হয়েছিল। দুজন সংখ্যালঘু সম্প্রদায়ের যুবক, একজন হিন্দু নাবালিকার উপর তারা তাদের লালসা চরিতার্থ করেছিল এবং তারই পরিপ্রেক্ষিতে পানিসাগর যারা জনসাধারণ যারা আছেন, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে রাজনীতির ঊর্ধ্বে উঠে আজকে তারা এখানে একটা প্রতিবাদ মিছিল সংগঠিত করেছে, যেটা আমি একটু আমরা রেকর্ডিং করেছি। আপনারা দেখেছেন, হয়তো বিভিন্ন মিডিয়া দেখবেন, আরো দেখবেন। এবং সেই ব্যাপারে আমরা বিস্তারিত কথা বলার জন্য উপস্থিত আছি। এবং আমার সঙ্গে এই মুহূর্তে কথা বলতে যাচ্ছেন, আপনারা জানেন, পানিসাগরের যিনি একজন একদম পোড় খাওয়া সাংবাদিক, তুখার সাংবাদিক বন্ধু, আমাদের বন্ধু দয়ানন্দ চৌধুরী। চলুন আমরা ওনার সঙ্গে কথা বলি এবং এই ঘটনাবলী সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা ওনার কাছ থেকে জানার চেষ্টা করি। তো সুধী দর্শক, আমরা ফিরে এলাম এবং আমাদের সঙ্গে এখন উপস্থিত আছেন পানিসাগরের যিনি পোড় খাওয়া সাংবাদিক, তুখার সাংবাদিক দয়ানন্দ চৌধুরী। দাদা, আপনাকে নমস্কার। তো দাদা, আমরা যেটা দেখলাম গত পরশু দিন, মানে 12ই সেপ্টেম্বর পানিসাগরে যে আপনার ঘটনা হলো, আপনি তো এখানকার লোকাল বাসিন্দা, আপনি বিস্তারিত বলতে পারবেন কি আসল বিষয়ে গেলে কি হলো কিনা এবং আজকে যেটা আন্দোলন হলো, একটু জানতে চাইছি আপনার কাছ থেকে।
ঘটনাটি অত্যন্ত দুঃখজনক। ধিক্কার জানাই আমরা এই ঘটনা। আমরা কোনোদিন অন্তত প্রত্যাশা করতে পারিনি আমাদের রাজ্যে, বিশেষ করে আমাদের এই উত্তর জেলাতে একটা মেলবন্ধন নিয়ে আমরা ধর্মের সমন্বয়ে যেভাবে চলাফেরা করছি বা এখানে আপনার উৎসব অনুষ্ঠান বলুন, যাই কিছুই, এই জায়গায় এই পরিস্থিতি দাঁড়িয়ে আমরা কোনোদিন আন্দাজ করতে পারিনি এই ধরনের একটা ন্যাক্কারজনক ঘটনা অন্তত আমাদের উত্তর জেলার পানিসাগর অপ্রত্যাশিত সেই ঘটনা ঘটছে, কিছু করার নেই, কিন্তু আমাদের প্রতিবাদ হতে হবে। কেননা আগামী দিনে যাতে এই ধরনের
হ্যাঁ, তারা দিতে আমি তাহলে তো আলোচনা করতেছি, 10 জনের টিম, 10 জন।
সবাই ঘর ছেড়ে বেরিয়ে আজকে প্রতিবাদ জানাচ্ছে, সেটা রাজনৈতিক দল বলুন, সেটা কোনো ক্লাব বলুন, সংস্থা বলুন, যে কোনো ধরনের সবাই এগিয়ে এসেছে। একটাই প্রতিবাদ, যারা এই ন্যাক্কারজনক ঘটনা করেছে, সেটা হতে পারে কোনো একটা নির্দিষ্ট জাতিগোষ্ঠীর, একটা অন্য ধর্মের, কিন্তু আমি নিরপেক্ষভাবে আমি দৃষ্টিভঙ্গি বিচার করবো যে সেখানে ধর্ম, জাতিগোষ্ঠীর প্রাধান্য আমি দিচ্ছি না, আমি দিচ্ছি সে একজন অভিযুক্ত, অভিযুক্তকারী বা এক ধর্ষকের কোনো জাত হয় না, কোনো ধর্ম হয় না। এক জায়গায় দাঁড়িয়ে আমি চাচ্ছি অন্য ধর্মের এই দুজন দর্শকের যাতে দৃষ্টান্তমূলক শাস্তি হয়। আমাদের এলাকা থেকে উঠছে যে ফাঁসি দেওয়ার দাবি। যদি আদালত তার নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি নিয়ে বিচার করে ফাঁসি দেয়, তাতে খুবই ভালো। কারণ আগামী দিনে যেন এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা না ঘটে, এর জন্যই আমরা চাই। এবং আজকের এই আন্দোলন থেকে আমরা একটা পানিসাগরের জনতা, আমজনতা, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে এখানে ব্যবসায়ী বলুন, আমরা অনেক এনজিও সংস্থা মায়েদেরকে দেখেছি এগিয়ে এসেছে। মাতৃশক্তি এভাবে আমাদের সাথে হাত মিলিয়ে বিগত দিনে আমরা যেটা দেখতে পাইনি, আজকে আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা মাতৃশক্তিকে এগিয়ে যেতে আসতে দেখেছি। এজন্য আমরা আমাদের সমাজ মাধ্যমের তরফ থেকে, আমার ব্যক্তিগত তরফ থেকে আমি অন্তত মাতৃজাতিকে শ্রদ্ধা করি এবং এ ধরনের সাহসিকতার সহিত আগামী দিনেও বেরিয়ে আসবে বলে আমার মনে হয়।
দাদা, যেটা আমরা দেখলাম, এইসব ঘটনা পুলিশ কখনো মানে ওদেরকে ধরতে পারা, যারা অভিযুক্ত তাদের পাকড়াও করতে কিন্তু এসপি, উত্তর যিনি এসপি ভানুব্রত চক্রবর্তী, ওনার তৎপরতায় মানে ওই দিনে এই ঘটনা যেদিন হয়েছিল,
চলেন।
ঘটনা
যাও, যাও, চলো। চলো, চলো, চলো।
উনি নিজে উনি লিড করেছেন, দেখেছেন, পরবর্তীতে উনি গিয়েছেন।
মানে
তরফ থেকে যথেষ্ট
পরে দেখা যায়, এখন বর্তমানে যে সমাজ, বিচার পরে দেখা যায়, তো আগে হইছে নিজের মান সম্মানটা নিজে রক্ষা করতে।
এখানে একটা সময় আমরা দেখেছি উত্তেজিত, বিক্ষুব্ধ জনগণ রাস্তার মাঝপথে বসে কিছুটা সময়ের জন্য জাতীয় সড়ক অবরোধ করেছে, কিন্তু এতেও পুলিশ বলেছে যেটা নিছকই একটা, এই ঘটনা এইভাবে হয় না, তবুও সহায়তার হাত বাড়িয়ে দিয়েছে।
অবশ্যই। তো সেই দর্শক, আমরা এখন কথা বললাম, বলছি, মানে বললাম, আমাদের যিনি সাংবাদিক বন্ধু দয়ানন্দ চৌধুরী, খুব ভালো সাংবাদিক, কলমের খুব জোর আছে, কবজির জোর আছে, খুব ভালো লেখেন, খুব ভালো সাংবাদিকতা করেন। উনি যেটা মন্তব্য এখন প্রকাশ করলেন যে পানিসাগরের যে নারী শক্তি তারা জেগে উঠেছে। আর শুধু পানিসাগরে নয়, বিভিন্ন জায়গাতে এরকম ঘটনা যদি হয়, তাদের বিরুদ্ধে মানুষ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে জেগে উঠুক এবং সমাজের বুকে এই ধরনের কুকীর্তি, এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা যেন আর না ঘটে। তাই তো দাদা? ধন্যবাদ, নমস্কার। সবাইকে নমস্কার।